বন্ধুরা, ফাইনালি মারু পমপম হানিমুনে যাচ্ছে, বুঝতে পেরেছো? ফাইনালি মারু পমপম হানিমুনে যাচ্ছে। তো বলছি কি, মারু পমপম তোরা তো বললি যে তোরা ঘুরতে যাচ্ছিস, কোথায় যাচ্ছিস সেটা বলিসনি, সেগুলো নিয়ে ভিডিও হয়ে আসবে। যাই হোক, তোরা হানিমুনে যাচ্ছিস, তো বললি না কেন যে তোদের সঙ্গে হানিমুনে আর কারা কারা যাচ্ছে? মানে তোরা তো একা যাচ্ছিস না, তুই আর তোর হাজব্যান্ড মানে পমপম, তোরা দুজনেই কি যাচ্ছিস হানিমুনে? না, দুজনেই যাচ্ছিস না, ওরা দুজনেই যাচ্ছে না, ওদের সঙ্গে আরও অনেকেই যাচ্ছে হানিমুনে। মানে ওদের কাছের লোকেরা যাচ্ছে না, কাছের লোক বলছি মানে এটা ভেবো না যে মন্দিরা যাচ্ছে বা ওর এই যে সুদীপ ভাই যাচ্ছে না, এদের ভেবো না, মানে আরও মানে এরা ছাড়াও তো ওদের আরও কাছের লোক আছে যারা কিনা অন ক্যামেরা আসেনি, যেটা কিনা অফ ক্যামেরা। তোমরা তো মোটামুটি ওভারঅল সবাই সবটা জেনেই গেছে যে ওদের ফ্যামিলিদের সঙ্গে ওদের সবার ডে ওয়ান থেকে মানে কখনোই রিলেশন ছিল না এরকমটা না, এটা আমাদের জন্য করা হয়েছে, সবসময় ওদের রিলেশনগুলো ভালো ছিল। তো সেই তরফ থেকে অনেক মানুষ যাচ্ছে, ওরা সবাই একসঙ্গে ঘুরতে যাচ্ছে, বুঝতে পেরেছো? সেই জন্য একটু একটু করে কেনাকাটা হচ্ছে, একটু একটু করে গুছাচ্ছে, কারণ ওরা যদি নিজেরা নিজেদের মতো করে হানিমুনে যেত তাহলে ওরা হুট করেই চলে যেতে পারতো যে আমরা ডিসাইড করেছি ঠিক আছে 10 দিন 15 দিনের মধ্যে আমরা চলে যাচ্ছি। ওরা বলছে বেশ অনেকদিন ধরেই কেনাকাটা হচ্ছে, গুছাচ্ছি, এখনও ডেটটা রিভিল করেনি, কিচ্ছু বলেনি, আর একটু টাইম নিয়ে তারপরে, কারণ পাঁচজন মিলে যখন আমরা একসাথে কোথাও যাব তো সেই ডেটটা, সেই যে ঘুরতে যাবো সেই টাইমটা ডেটটা ওই পাঁচজনের সঙ্গে এক হতে হবে। পাঁচজনের যাতে ওই একটা ডেট একটা টাইম, দুদিনের জন্য যাই বা 7 দিনের জন্য যাই যে কোনো জায়গায়, যে ওই টাইমটা পাঁচজনের জন্যই কমফোর্ট, সেরকম সময় বুঝেই তো যেতে হবে। আর যখন আমি একা যাবো, মানে আমি আমার ফ্যামিলি নিয়ে, তখন আমি শুধু আমারটুকু বুঝেই যাবো, এটা বুঝতে হবে, যার কারণে এতটা মাঝখানে সময় আছে। আর বলছি কি, এই মারু আর পমপম তোদের দুটোকেই বলছি, তোদের ফ্যামিলি থেকে তোরা তো মানে আমার মনে হয় কোনো শিক্ষা নিয়েই কি আসিসনি, মানে এটুকুও কি তোদের ফ্যামিলি পার্সনরা তোদেরকে বলে দেয়নি বা জানায়নি? সবসময় তো কথা হচ্ছে, তখনও কি তোদের জানায়নি? তোমরা দেখলে ওদের লাস্ট ভিডিও আমি আজকে দেখেছি, তো সেখানে বললো যে ওরা যেই ফ্ল্যাটে থাকে সেখানে কেউ একজন চলে গেছে, তো তার আর কি কাজ, শ্রাদ্ধ শান্তির কাজ, তো সেখানে ওরা গেল সুন্দর করে, মানে যাই আগে সেখানে ইয়েটা তো করতে পারিনি ভিডিওটা, মানে কিছু একটা গিফট প্যাকেটে করে মারু নিয়ে গেল, গিফটটা দিয়ে সে তখন ভিডিওটা সেরকম ওখানে ঘরের মধ্যে অন করতে পারিনি। খাওয়ার সময় ওই ওপরে যে বসে খাচ্ছিল ছাদে, তখন আর কি দেখালো যে খাওয়ার সময়, তো বললাম খাওয়াটা ভিডিও করতে পারলে ওখানে একটা ফটোও ছিল, একটু মালা মিষ্টি দিতে হয় তাই না, কোনো এরকম জায়গায় গেলে পরে মালা মিষ্টি দিতে হয়, কই সেগুলো তো দেখলাম না। গিয়ে আমি যখন খেতেই পারলাম তাহলে মালা মিষ্টি কেন দিতে পারবো না, সেটা কিন্তু ফুটেজ হয়ে আসলো না, আগে খাওয়াটা আসলো। আর বিয়ে হলে 1 বছরের মধ্যে কোনো শ্রাদ্ধ বাড়িতে খেতে নেই, এটা কি জানা নেই নাকি? এ সত্যি কথা, মানে এদের ফ্যামিলির থেকে কেউ কি কিছুই বলে না, কিছুই জানে না। আচ্ছা মারুর কথা বাদই দিলাম, মারুর ব্যাপারটা আমি বাদই দিলাম, পমপমের ফ্যামিলি পার্সনরা তো জানে, যেখানে তারা বৌমাকে পলা দিয়ে আংটি দিয়ে আশীর্বাদ করতে পারছে, বৌমা ছেলে ছেলের বউ যেখানে স্বরূপনগরে যাচ্ছে, তারা গিয়ে তাদের সঙ্গে কথা বলছে, তাদের আশীর্বাদ নিচ্ছে, সময় কাটাচ্ছে, সেখানে তারা কি এইটুকু বলে দিতে পারে না যে বিয়ের এক বছরের মধ্যে কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে নেই, বিশেষ করে মানে এরকম শ্রাদ্ধ বাড়িতে আর কি যেতে নেই। আর যেটা আমাদেরও তো বিয়ে হয়েছিল, যেটুকু জানি, এক বছরের মধ্যে কোনো পাতায় খেতেও নেই, মানে বাসনেই খেতে হয়, কোনো পাতায় খাওয়া যায় না, এটুকু জানি। এবার বিয়েটা আমি পালিয়ে করি বা আমি শুধুমাত্র রেজিস্ট্রি করে করি, কিংবা আমি সামাজিকতার দিক থেকে মানে অনেক লোকজন নিয়ে অনুষ্ঠান করে করি, বিয়ে তো বিয়েই হয়, সব বিয়ের মানে তো একই হয়, মানে সেই সংসার করবো একসঙ্গে থাকবো, বিষয়টা তো একই, শুধু বিয়ের কিছু রাস্তা থাকে আলাদা আলাদা, যে এইভাবে বিয়ে হতে পারে বা ওইভাবে বিয়ে হতে পারে, তাই তো, কিন্তু বিয়েটা তো বিয়েই, তো ভুল বললাম। তো সেইখানে এদের পরিবারের লোকজন কি এগুলো মানে বলে না বা শিখিয়ে দেয় না, কিংবা পমপম কি কিছুই জানে না বা মারু কি কিছুই জানে না? আজকে না হয় ও সোনা দীপভাইয়ের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, এতদিন তো সম্পর্ক ছিল, এতদিন আরে ওরা তো অ্যাকচুয়ালি তো মানুষ। আর যেটা দেখেছি মারুর ক্ষেত্রে যে ওর নিজের রিলিজিয়ানের মানুষজনের থেকে হিন্দু মানুষদের সাথে ওদের ওঠা বসা বেশি ছিল, যাওয়া আসা বেশি ছিল, তাহলে সেখানে কি কিছুই জানে না, কিছুই কি জানে না মারু যে কি মানতে হয় কি মানতে হয় না? এদের মধ্যে কোনো মেনটেন্স বলে কোনো কিছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু না। আর তারপরে দেখবে মানে এদের সত্যি লাইফস্টাইলটা অতিরিক্ত উচ্ছৃঙ্খল, টু মাচ টু মাচ উচ্ছৃঙ্খল একটা লাইফস্টাইল। যাই হোক বন্ধুরা, ভিডিও তো অনেকক্ষণ শুরু করেছি, এখনও ইন্ট্রো দিইনি, একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। একটা কথা বলতে চাই, দুদিন ধরে দেখছি, আমি দুদিন ধরে ভিডিও দিইনি, আজকেই ভিডিও দিতে এসেছি। তো দুদিন ধরে আমি দেখছি বরবেচুনির ভিডিওতে অনেক কিছু উন্মোচন করছে, অনেক অজানা কথা, মানে ও কেন ছিল রেজিস্ট্রি ওখানে, কী কারণে ছিল, ওকে কীভাবে ইউজ করেছে, ওকে ইউজ করেছে, মন্দিরা ইউজড হয়নি, মন্দিরাও কামিয়েছে, মন্দিরা ইউজড হয়নি, মন্দিরাও কামিয়েছে, একদম ঠিক কামিয়েছে সবাই, কামানোর সুযোগ থাকলে কেই বা না কামাবে। যেমন যখন এই বরবেচুনি ওর কাছে সুযোগ ছিল ওই ফুটেজগুলো রেখে দিয়ে কামাতে পারতো, সেটা কামায়নি বলে এখন কামাচ্ছে, তো কামানোর সুযোগ তো কেউ ছাড়ে না, কামাচ্ছে তো সবাই। তো সেখানে মন্দিরাও কামিয়েছে। আর মন্দিরা কিন্তু বসিরহাটে গিয়ে কামায়নি, মন্দিরার এলাকায় মারু এসেছে, মন্দিরাদের ডেকেছে, তারপরেই মন্দিরা কামিয়েছে। আর হ্যাঁ, এটা তো আমি ডে ওয়ান থেকেই বলে গেছি যে এই যে রানাঘাটে মারু আর পমপম এসেছে, এটা মন্দিরা জানে না, এটা তো একেবারেই নয়, সবই প্ল্যান প্রোগ্রাম সেটিং গেটিং সবই তো এখন বেরিয়ে গেল। যে এটা তো আমিও আগে বলেছি যে ওরা আগে রানাঘাটে আসার আগেও একবার মন্দিরার বাড়িতে এসেছিলো, সেটা অন ক্যামেরা হয়নি, কথাবার্তা বলে সব দিক ঠিকঠাক করে তারপরেই রানাঘাটে উঠেছে। এত সহজ। আমার পরিচিত কেউ অন্য কোনো জায়গায় থাকে, আমার বাড়ির পাশেই সে এসে থাকবে হঠাৎ করে ভাড়া নিয়ে, আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট হবে না, যেখানে সে তার এই জায়গাটা নয়, এই জোনটাই নয়, সে হুট করে চলে এসে থাকতে পারবে, এটা তো হয় না। এটা যতই আমি বলতে চাই যে না আমি এর মধ্যে নেই, সেটা কি হয়? তার যখন আমি ছাড়া আর কেউ পরিচিত নেই, তখন আমি এর মধ্যে নেই বললে তো হয় না, সবই সবাই জানে।
সবটা সবাই জানে। তোমাদেরকে শুধু একটা কথা বলতে চাই, এই পেছনে না অনেক বড় মানে একটা গেম কাজ করছে, অনেক বড় একটা রাজনীতি কাজ করছে। এই যে ওপর থেকে যেটা যতটা দেখা যাচ্ছে, মানে খালি চোখে যতটা দেখা যাচ্ছে, যতটা বোঝা যাচ্ছে, ভেতরের বিষয়বস্তু ততটাও ঠিক অ্যাকুরেট ওরকম নয়। এবার ওই যে বললাম, আমাদের অনেকটা দায়রা থাকে, দাড়ি কমা ফুল স্টপ রেখে আমাদের কাজ করতে হয়, কারণ আমাদের লিগাল কোনো স্ট্যাম্প নেই তো, তাই আমরা সব কিছুকে বলতে পারি না। সেই কারণে আমরা অনেক জায়গায় রেখে রেখে কাজ করি। কিন্তু এই যে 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 দেখছো কাট কাট মার মার দূর দূর বিষয়টা, ওটা ওই অন ক্যামেরা যতটা দেখছো অফ ক্যামেরা হয়তো ততটাও কাট কাট মার মার বিষয়টা নয়। সেটা বড়বেচুনই বলো, মন্দিরাই বলো, মারু পমপমই বলো, বা তার সঙ্গে রিলেটেড অন্য কেউ বলো, এটা ওভারঅল মানে একটা প্রেডিকশান। তোমরা এক জায়গায় করলে বুঝতে পারবে, কারণ আমাদের কোনো প্রয়োজন পড়ে না। বিশেষ করে আমি আমার কথা বলছি না, কোনো ক্রিয়েটারের সঙ্গে আমার সখ্যতা আছে, মানে এই টাইপের বড় ব্লগার টাইপের। আর কন্ট্রোভার্সির জন্য আমার সেরকম কোনো ক্রিয়েটারের সঙ্গে সখ্যতা নেই, মাত্র 2-3 জন যাদেরকে আমার প্রচণ্ড ভালো লাগে, শুধুমাত্র তাদের সঙ্গে, তাও খুব রেয়ার কথা হয়। সুতরাং আমার ওই সখ্যতার বিষয়টা নেই বলেই আমি হয়তো এইভাবে কথাগুলো বলতে পারি, মানে কারো এগেনস্টে বা কারো পরে বা কাউকে নিয়ে পজিটিভ বলছি মানে পজিটিভই বলতে হবে, এরকম বিষয়টা আমার নেই। আমি তার ভালো দেখলে পজিটিভ বলি, তার খারাপ দেখলে নেগেটিভ বলি, এটাই মানে নিরপেক্ষভাবে আমি আমার জায়গায় দাঁড়িয়ে আমি আমার মতো বিচার করি, তো সেই জায়গা থেকেই বলছি। যাই হোক, ওভারঅল এইটুকুই ছিল আমার বরবেচনের বিষয়টা নিয়ে। অনেক নতুন নতুন তথ্য উঠে আসছে, কিভাবে বরবেচুনিকে ইউজ করেছে। আর তার সঙ্গে বরবেচুনি দেখলাম একটা কথা বললো, দেবশ্রীদির উদ্দেশ্যেই বলেছিল আর কি কথাটা, যে প্রমাণ দিতে ওর নাম্বারটা কিভাবে প্রোভাইড করা হলো আর কি, মানে ওই মারুর মায়ের কাছে আর কি কীভাবে প্রোভাইড করা হলো। যাই হোক, তার উত্তর দেবশ্রীদি সকালের ভিডিওতে দিয়েই দিয়েছে। তারপরেও আমি বলছি, যেই মেয়েটি মানে যার মেয়ে, আমার মেয়ে কারোর সাথে এত ভালো রিলেশান, দিদি বলছে তার বাড়ি যাচ্ছে, সে আমার বাড়ি আসছে, আমার মেয়ে তার সঙ্গে দীঘায় গিয়ে 3টে রাত কাটিয়ে আসলো, অথচ আমি তার বাড়ির অ্যাড্রেস জানবো না, তার ফোন নাম্বার জানবো না, এগুলো কিছু সংখ্যক ভিউয়ার্সদেরকে মিথ্যে গল্প বানানোর জন্য বোঝানো যেতেই পারে। অ্যাকচুয়ালি এগুলো ডিপলি ভাবলে পরে পুরোটাই যে ফেক আর মিথ্যে কথা সেটা তো বোঝাই যায় যে এই নাম্বার কাউকে প্রোভাইড করতে হয় না। যার মেয়ে তার মেয়েকে ছেড়ে দিচ্ছে তার ভরসায়, যার মেয়েকে ছেড়ে দিচ্ছে তার ভরসায় যে হ্যাঁ ঠিক আছে দিদি আছে বলে তুমি ঘুরতে যাচ্ছ দীঘায় যাও, অথচ তার মায়ের কাছে তার ফোন নাম্বার নেই, তার মেয়ের কাছ থেকে সে চেয়ে রাখতে পারেনি, এটা কি বিশ্বাসযোগ্য? তোমাদের কতটা মনে হলো যে না মধু আন্টি আমার নাম্বার জানে না, জানতো না, ছিল না, সেটা বরবেচুনি ওর জায়গা থেকে বলেছে। অ্যাকচুয়ালি কি মারু দিয়েছিল কি দেয়নি, বরবেচুনি অ্যাসুরেন্স দিয়ে বলতে পারবে এই কথাটা যে অ্যাকচুয়ালি দিয়েছিল কি দেয়নি, কিংবা কতটা সত্যি যে কিনা নিজেই নিজের কন্টেন্টের সাথে নিজের হাজব্যান্ডকে বেচতে পারে, শ্বশুরবাড়িকে বেচতে পারে। এই দুদিন আগে বললো যে আমি আর সহ্য করতে পারছি না, ঠাকুরনগর গেলাম উকিলের সঙ্গে কথা বলতে, তারপরের দিনের ভিডিওতেই বলছে এই কারণেই ডিভোর্স দিই না, এই মানুষটা আমার এত উপকার করে, আমরা যেখানে বলিনি তুমি ডিভোর্স দাও, আমরা যেখানে বলিনি তুমি উকিলের কাছে যাও, কিংবা আমরা যেখানে বলিনি এই কারণে ডিভোর্স দিও না, সবই নিজে প্রশ্নও নিজে করে আর বোকা বোকা উত্তরও নিজে দেয়, যেগুলো একটাও কার্যত খাটে না। এটাই হচ্ছে মানে মেন কথা।
মোরাল অফ the point যেটা বলতে পারো, এটাই হচ্ছে মেন কথা। যাই হোক, যেহেতু আজকের কন্টেন্টটা আমার মারু, তো বরবেচুনি নয়, তাই বরবেচুনিকে নিয়ে বেশি কথা আমি বলবো না, এটুকুই ছিল ওর ভিডিও দেখে যতটুকু মনে হলো ততটুকুই বললাম। এবার আমি মারু আর পমপমের উদ্দেশ্যে আসি। কালকের ভিডিওতে দেখলাম দুদিনের ভিডিও একসাথে দিয়েছে, সেখানে দেখলাম যে মাটন ফাটন এনেছে আর কি 500 মাটন। এই না ডায়েট করবে, বাইরের খাবার আমরা খাবো না, বাইরের কোনো কিছু আমরা খাবো না। তারপরে এই মিষ্টিটা দেখে আমার লোভ লাগলো। জানি তোমরা বলবে খাওয়াটা উচিত নয়, তারপরেও একটুখানি টেস্ট, হ্যাঁ মানে লোভ আর জিভ এটার থেকে বড় কিছু হয় না। মানে এটাকে যদি আমি সম্বরণ করতে পারি তাহলে তো দুনিয়াই আমার হাতের মুঠোয় চলে আসবে না। এটাকে করতে পারি না বলে তো এত কিছু সমস্যা আমার জীবনে ঘটে। এটাই হচ্ছে মানুষের, বিশেষ করে বাঙালির হচ্ছে মেন সমস্যা, যে খাওয়া, খাদ্য রসিক বাঙালি, সেটা তো এই মারু পমপমকে দেখলেই বোঝা যায় কতটা খাদ্য রসিক। যাই হোক, তারপরে কি দেখলাম পরের দিন না মাটন নিয়ে আসলো 500 মাটন, একা খাবো, একা খাবো 500 মাটন একা খাবো বলে আমি কমই এনেছি 450, আর ফ্যাট দিয়ে, আবার ফ্যাট আলাদা এক্সট্রা করে ফ্যাট দিয়ে 500, তো অল্প ফ্যাট 50 গ্রামের মতো ফ্যাট, তো সেটা রান্না করে সেটা বাসি দুদিন ধরে আর কি খেলো। লাস্ট মানে আজকে ভিডিও দেখলাম, মানে কালকের ভিডিও, বলে রাত্রিবেলা আমি খাবো না, যেহেতু ওই অনুষ্ঠান বাড়িতে খেয়েছে তাই জন্য আমি খাবো না, পমপমকে খেতে দিল। আর যদি খাই আমি ফ্রিজে মাটন রয়েছে, খেলে আমি মাটন দিয়ে খাবো, মানে ওই যে আলু পটলটা কি করেছে চিংড়ি মাছ দিয়ে ওটা দিয়ে খাবো না। একটা অনুষ্ঠান বাড়িতে এমনিতে দেখবো কোনো অনুষ্ঠান বাড়িতে খেলে না সহজে ডাইজেস্ট হতে চায় না, সেখানে খেয়ে এসে রাত্রিবেলা আবার চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি হলো কেন, সেদ্ধ ভাত করে একটু রাত্রিবেলা কোনো রকম খেয়ে নিলে হতো। আর এদের তো রুটি খেতে দেখি না, ভাত লাভার আর কি এরা ভাত খেতে ভালোবাসে। তো যেখানে এরা নিজেরাই বলছে খাওয়া কন্ট্রোল করতে হবে নাহলে আমাদের কমপ্লিকেশন আসছে, সেখানে এদের খাবারের তালিকা হচ্ছে এই এই। তো তারপরে বললো যে রাতে যদি খিদে পায় তো আমি ওই মাটন দিয়ে আর কি ভাত খাবো। তো আলটিমেটলি খাওয়াটা আর দেখায়নি, I think হয়তো খায়নি। কিন্তু তোমরা একটা জিনিস বলছো এত নাকি ভালোবাসে, এই বরবেচনের ভিডিও দেখেই বুঝেছিলাম যে পমপম নাকি বিয়ের মানে ওরা রেজিস্ট্রি করে কদিন আগে পর্যন্ত বারবার আর কি মারুকে ব্লক করে দিচ্ছিলো, আবার নিজের প্রয়োজনে ব্লক খুলে আবার মারুর সাথে কথা বলছে। কিন্তু মারু প্রচণ্ড ভালোবাসে, 7 বছরের ভালোবাসে। তো যে স্বামীকে এত ভালোবাসে, বাজারে গেল মাটন নিয়ে আসলো, বাজার করে নিয়ে আসলো দুজনে মিলে, সবই ঠিক আছে। যা দুদিন আগে লুজ মোশনের মতো জিনিস হয়েছে তার খাওয়া দাওয়া মানে টোটকায় সেরে গেছে, মানে আর কখনো লুজ মোশন আসবে না। যাই হোক সেগুলো বাদ দাও। তো সেই স্বামী শুধু কি না ডাল ভাজা দিয়ে খেলো, কারণ হাজব্যান্ডের জন্য একটু মাছ করে দিলেও তো হতো, একটু মাছ নিয়ে এসে যে ওকে এক পিস মাছ করে দিই, আমি মাটন খাচ্ছি ও কী করে আমরা খেতে পারি। মানে আমাদের ফ্যামিলিতে যদি ধরো এরকম কেউ থাকে সে মাটন খায় না, আমরা মাটন খাচ্ছি, তো আমরা খাচ্ছি সে খাবে না, সে ডাল ভাজা দিয়ে খাবে, আমি ডাল ভাজার সাথে মাটন দিয়ে খাবো, এটা আমরা পারি কি করতে? পারি না তো। তো তার জন্য মাছ থাকবেই, আমরা মাছ না খাই তার জন্য মাছ কিংবা মাছ না অন্যদিন তো দেখি ডিমের অমলেট করে দেওয়া হয়, সেদিনও করে দিতে পারতো। আর একটা মাটনের সঙ্গে ডিমের অমলেটের তুলনা হয় না। পমপম মাটন খায় না, কিন্তু প্রথম দিন তো দেখেছিলাম মাটন খেতে, যাই হোক ওই যে মুখ থেকে আবার রক্ত বেরিয়েছিল, শরীর কষে গেছে হয়তো, সেই কারণে মাটন খাওয়াটাকে অ্যাভয়েড করছে, জানি না রিয়েলি অ্যাভয়েড করেছে কি না, কারণ খাওয়াটা অ্যাকচুয়ালি আমাদের সামনে আসেনি, দেখিনি, খেতে বসলাম এই পর্যন্তই দেখলাম, তারপরে কী কী খেলো আমরা দেখিনি, কারণ এদের যা নোলা, তো সেখানে কতটা কন্ট্রোল করেছে এটাই হচ্ছে বিগ গভীর প্রশ্ন। তো এই হচ্ছে এদের খাবারের ডায়েটিং। অনেকদিন পরে খেলাম, প্রায় 3 মাস পরে মাটন খেলাম, কারণ সেই শুরুতে খেয়েছিলাম। জিভটাকে কন্ট্রোল করতে না পারলে পিসিওডিও কোনোদিনও সুস্থ হবে না, কোনোদিনও এই শরীর খারাপ, এই ফ্যাট, এই এনার্জি লস, রোজই অসুস্থ থাকতে হবে, রোজই রোজই অসুস্থ থাকতে হবে, কখনোই সুস্থ হওয়া যাবে না, বুঝতে পেরেছো? তো সবার আগে এটাকে কন্ট্রোল করতে হবে, তো এটা কন্ট্রোল করার দরকার নেই। আর এখন তো যাচ্ছে আবার ঘুরতে, হানিমুনে যাচ্ছে, যার জন্য রোজ একটু একটু করে কেনাকাটা করবে। কতটা মানে এর আগের দিনে বলেছি এরা কতটা নোংরা। মাটন আর বাজারটা যে করলো, সেই ব্যাগটা যে হাতে ধরলো, সেই হাতে কিছু জামা কাপড় কিনে এনেছিল, ওই প্যাকেটগুলো ওই একই একসঙ্গে ওই ব্যাগটার সঙ্গে লাগিয়ে নিয়ে আসলো। নিয়ে এসে মাটনের ব্যাগটা ঘরেই আর কি ফ্লোরের মধ্যে রাখলো। তারপর পমপম বললো এটা এখানে রেখো না, ওটা রান্নাঘরে রাখো। রান্নাঘরে রেখে আসলো। তারপর ওই ফ্লোরটা মুছলো। আমরা তো কোথাও এঁঠো রাখলে, মানে এঁঠোর জায়গা তো আমাদের আলাদা থাকে, সেখানে এঁঠো রাখি, সেখান থেকে এঁঠো যখন রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে যায় সেই জায়গাটা ক্লিন করে ফেলি। তো অন্য কোথাও যদি রাখি, সেই জায়গাটা থেকে উঠিয়ে দিলে সেই জায়গাটা তো মুছতে হয়, ওটাই পাড়াবে, ওটাই সব কিছু করবে। আর ওই জামা কাপড়গুলো এনে খাঁচার ওপর রাখলো, আর ওই বাজারের ব্যাগটা সরিয়ে ফেললো। মানে ওই জামা কাপড়গুলো এঁঠোর মধ্যে কী করে আনলো? মানে মাটনের সাথে বাজারের সাথে ওই জামা কাপড়, ওটা তো পরিষ্কার, তাই না? ওটা পরিষ্কার জায়গায় রাখবো। সেই জিনিসপত্রগুলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এদেরকে বলে কী লাভ, যারা বিছানায় বসে খায়, বিছানায় বসে আটা মাখে, আটা পড়লে এরা ঝেড়ে নিল, সেখানেই থাকবে, সেখানেই ঘুমাবে, সেখানেই সব করবে। যাদের মাসে মাত্র 1 কেজি সার্ফ লাগে, মাসে একটা সাবান লাগে দুটো মানুষের, তাদের কাছ থেকে এর থেকে ভালো কিছু এক্সপেক্টেড, এটা তো ভাবাই যায় না। মানে এই যে বলছি এটাই আনএক্সপেক্টেড, তাই না? মানে তাদের কাছ থেকে এটাই এক্সপেক্টেড, ভালোটা আনএক্সপেক্টেড, এটাই হচ্ছে ঘটনা। তো এখন যাই হোক, ভালো আছে ওরা, সুস্থ আছে, কদিন পরে আবার অসুস্থ হবে। এখন একটু ঘুরে আসুক, চাঙ্গা হয়ে গেছে, মাঝে মাঝে ঘুরতে বেরোচ্ছে দুজনে, মি টাইম স্পেন্ড করছে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম তোমাদেরকে সেটা হলো গিয়ে, এই যে আমি আমার ভিডিও টাইটেলের থাম্বনেল দেখেই এসেছো তোমরা, আর শুরুতেও আমি বলেছি যে এরা হানিমুনে যাচ্ছে, এবং হানিমুনে এরা একা যাচ্ছে না, এর শ্বশুরবাড়ির দিককার লোকজন যাচ্ছে, মানে পমপমের কিছু কাছের লোকজন দু একজন যাবে, যদিও সেটা অন ক্যামেরা হয়ে কিন্তু আসবে না, কখনোই আসবে না, তাদেরকে দেখানো কখনোই হবে না। দেখাবে ওরা ঘুরতে যাচ্ছে, এটাও তো একটা কন্টেন্ট হবে, তো দেখাবে, সেটাও দেখাবে। একসঙ্গে হোটেলে আছে, এখানে ঘুরতে যাচ্ছে, ওখানে ঘুরতে যাচ্ছে। তবে এরা দুজন কপত কপতি একসঙ্গে কিন্তু যাচ্ছে না, কারণ শ্বশুরবাড়ির সঙ্গে খুব ভালো বন্ডিং এখন এদের, খুব ভালো সম্পর্ক, মাঝে মাঝেই যায়, স্বরূপনগরে যায়, মাঝে মাঝে গিয়ে এরা সময় কাটিয়ে আসে। শ্বশুরবাড়ি কেন বাপের বাড়ির সঙ্গে, এবার বাপের বাড়ির বিষয়টা একটু অন্যরকম, যেহেতু দুটো ধর্ম আলাদা, শ্বশুরবাড়ির বিষয়টা অন্যরকম, তাই সেটা যতটা ইজি হতে পারে বাপের বাড়ি কিন্তু ওই দিকে যাওয়াটা অতটা ইজি নয় এই মুহূর্তে। তবে যাবে, কারণ গর্বের সাথে একটা কথা কিন্তু সব কথা কিন্তু ও ভুল বলে না, একটা কথা ঠিকই বলেছে, বিয়েও হবে, সোশ্যাল ম্যারেজ যেটা আর কি, যেটা ওরা স্পেশাল ম্যারেজ একটা বিয়ে করেছে রেজিস্ট্রি করে, এবার সোশ্যাল ম্যারেজ যেটা হবে সেটাও হবে, তবে সেটা একটা বড় সড়ো কন্টেন্ট হয়ে আসবে। আর এই বড় সড়ো কন্টেন্ট হয়ে এই বিয়েটা আসবে বলে বোধহয় মানে এই সোশ্যাল ম্যারেজটা এখনও পর্যন্ত মানে এইভাবে মানে রানাঘাটটা ওদের আর কি টপিকস হয়ে এসেছিলো, মানে রানাঘাটটাই ওদের ভিডিওর মূল বিষয়বস্তু হয়ে এসেছিলো। কারণ ওদের বিয়েটা বড় কন্টেন্ট তখনই হবে যখন ওর চ্যানেলটা দাঁড়াবে, একটা জায়গায় যাবে। এবার সেই জায়গায় যাওয়ার জন্য এই বিয়েটাকে এইভাবে করতে হবে, এইভাবে সাজাতে হবে, কারণ ইনকাম তো করতে হবে। যতই পমপম বলুক আমার দোকান থেকে আমার এই অমুক তমুক, সেটা তো আমরা ওভারঅল বুঝতে পেরেই গেছি। সুতরাং ওদের ইনকামের জায়গাটাকে ধরতে হলে বিয়েটাকে ওদের এইভাবে করতে হবে, লুকিয়ে ছুকিয়ে। কারণ যেই ভয়তে ওরা এইভাবে পালিয়ে নাকি অ্যাড্রেস রিভিল করছিল না, ফোন নাম্বার সিম পর্যন্ত চেঞ্জ করে দিয়েছিল, তারা ভিডিওস দিচ্ছিল, তাদেরকে ট্র্যাক করা কোনো ব্যাপারই নেই, এটা তো আমি বহু আগেই বলে দিয়েছিলাম। তো তারা এত কাছাকাছি নিশ্চয়ই থাকবে না। তো এগুলো সবই ছিল গল্প, গল্পের গরুকে গাছে উঠিয়েছে, অ্যাকচুয়ালি আর কিছু নয়। অ্যাকচুয়ালি ছিল প্রথম মেন জায়গাটা ছিল পায়ের নিচে জমিটা শক্ত করা, সেটার জন্য ফিনান্সিয়াল গ্রোথটা চাই। ফিনান্সিয়াল গ্রোথ হয়ে গেলে তখন সোশ্যাল ম্যারেজটাও মানে একটা রমরমা আকারে আসবে। আর দেখেছো তো যেটা দেখলাম মারুর ভিডিওতে আজকে, মারু যেটা বললো যে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো একটা ঘোড়ার গাড়িতে আবার গানও করলো, তোমার গরুর গাড়িতে, এই গানটা যখন করলো যে এরকম আমার ইচ্ছা ছিল আমার বর এরকম একটা গাড়ি নিয়ে আমাকে বিয়ে করতে আসবে, আসবে ওই কন্টেন্ট হয়ে যখন আসবে তখন এর থেকেও হয়তো বেশি কিছু হবে, তার জন্য তো টাকা পয়সাও দরকার। তো সেগুলো আস্তে আস্তে একটা জায়গায় হচ্ছে। ওভারঅল এটাই ছিল ওদের অ্যাকচুয়ালি প্ল্যান, সেই প্ল্যান সাকসেসফুল। আর ওই যে বললাম ভেতরে কিন্তু অনেক বড় গেম সেম চলছে, অনেক রাজনৈতিক প্ল্যান যেটা বুঝতে পারবে না, যেটা হয়তো এইভাবে সবটা ফুটে আসবে না, সময়ের সাথে সাথে কিছুটা আরও সামনের দিকে আসবে, কিন্তু আসলেও সবটা বুঝতে পারবে না, নিজেদের মতো করে বুঝতে হবে। আর আমরা সবটা জানলেও এখানে ক্লিয়ার করতে পারবো না, কারণ ওই যে লিগ্যাল কোনো স্ট্যাম্প নেই। তাই অনেক জায়গায় তোমাদের বলে যাই, ধরিয়ে দিয়ে যাই, এবার তোমরা তোমাদের মতো ক্যালকুলেশন করে নাও। যাই হোক বন্ধুরা, ওভারঅল ভিডিওটা এইটুকুই, খুব বেশি বড় ভিডিও করবো না, এর আগেও আমার দুটো ভিডিও গেছে, তোমরা একটু দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।